আসসালামু আলাইকুম। Job market থেকে আমি ইমরান আজকে আপনাদেরকে এমন একটি অ্যানাউন্সমেন্ট দেব, এমন একটি সার্কুলার সম্পর্কে অবগত করতে যাচ্ছি, যেটি হচ্ছে ওয়েটার এবং হচ্ছে হাউসকিপার পজিশনের হিউজ পরিমাণ কোয়ান্টিটির একটি সার্কুলার আমার হাতে। তো যারা হাউসকিপার এবং হচ্ছে ওয়েটার এই পজিশনগুলোতে যেতে চাচ্ছেন, হাউসকিপার এবং হচ্ছে ওয়েটার এই পজিশনগুলোতে যেতে চাচ্ছেন, তারা আমাদের সাথে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই দুইটাতেই আমাদেরকে অ্যাভেলেবেল আপনারা পাবেন। তো এখন আসি আমাদের কোন কোম্পানি কোন দেশে এই লোকগুলো নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে সৌদি আরবের একটি বিখ্যাত company S M A M facility management, hundred percent direct company. তো যারা S M A M facility management company সম্পর্কে জানতে চাচ্ছেন তারা অনলাইনে গিয়ে সার্চ করতে পারেন, অথবা সৌদি আরবে যদি লোকজন থাকে আপনাদের, আপনারা ওখানে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। তো এখন আমরা এই কাজগুলো কিন্তু আমরা সচরাচর পাই না, বিশেষ করে ওয়েটার এবং হাউসকিপার, এগুলো কোয়ান্টিটি কম থাকে, দুইটা চারটা। বাট এই কোম্পানিটা যেহেতু ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি, ওদের এই ধরনের লোকগুলাই মূলত দরকার। বিশেষ করে ওরা ক্যাটারিংয়ের লোক নিয়ে যায়, ওয়েটার নিয়ে যায়, হাউসকিপার নিয়ে যায়, এই ধরনের লোকগুলো ওরা বেশি নিয়ে যায়। তো এটার বেসিক স্যালারি দিবে এক হাজার সৌদি রিয়াল, বেসিক স্যালারি দিবে এক হাজার সৌদি রিয়াল। আর আহার মানে হচ্ছে খাবার, যেটা খাবারটা ওরা সম্পূর্ণ ফ্রি প্রোভাইড করবে আপনাকে। আট ঘন্টা পরে কাজ করার পরে আপনাকে ওভারটাইম যে terms condition Saudi labour law বা কোম্পানির যে লেবার ল, ওই লেবার ল অনুযায়ী আপনি ওভারটাইম পাবেন। বয়সের যে কন্ডিশন সেটা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, মানে হচ্ছে একুশের উপরে হওয়া লাগবে, রানিং বাইশ হওয়া লাগবে, একুশ থেকে পঁয়ত্রিশ। যারা ইংরেজিতে মোটামুটি কথাবার্তা বলতে পারেন, বেসিক ইংলিশ বোঝেন, প্রশ্ন করলে Delegate অ্যান্সার দিতে পারবেন, এটা শুধু তাদের জন্যই। তো যারা আমাদের এই ডেলিগেটটাতে অংশগ্রহণ করতে চাচ্ছেন বা ইন্টারভিউ দিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এবং আপনাদের সিভি আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখতে পারেন। আপনাদের সিভি বা পাসপোর্ট কপি, এগুলো ডাটা, বেসিক ডাটাগুলো দিয়ে রাখেন। Delegate ইন্টারভিউ আমরা এখন প্রি সিলেকশন করে নিচ্ছি অথবা সিভি জমা নিচ্ছি। এটা Delegate খুব শীঘ্রই অনুষ্ঠিত আমাদের এখানে হবে। তো যারা এই কোম্পানিটাতে যাবেন তারা এখন থেকে প্রস্তুতি নেন। আপনাদের যারা বেসিক ইংলিশ জানেন না তারা ইংলিশটা জেনে নিতে পারেন। যারা পাসপোর্ট রেডি নেই, এই পাসপোর্টটাও রেডি করে নিতে পারতেছেন অল্প সময়ের মধ্যে। তবে এটা হয়তোবা উইদিন সেভেন ডেজের মধ্যে আমরা ডেলিগেটটা কনফার্ম করে আপনাদেরকে জানাই দেব। তো যারা ওয়েটার এবং হাউসকিপার পজিশনে যাবেন তারা প্রিপারেশন নেন, অথবা আপনাদের সাথে যোগাযোগ করলেও আমরা আপনাদেরকে এটা পরামর্শ দিতে পারবো যে কীভাবে আপনি এটার জন্য প্রস্তুতিটা নেবেন। প্রস্তুতি নেওয়ার জন্য তো বেসিক কিছু কন্ডিশন থাকে, যে ইংলিশের যে একটা ব্যাপার থাকে, আপনাদের কাছে অনেকের কোশ্চেন শিট থাকে না, এই ধরনের শিট টিটগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দেব।
তো যারা একটু স্মার্ট আছেন, লেখাপড়া ভালো মোটামুটি, তারা এই কোম্পানিগুলোতে যেতে পারেন। কারণ হচ্ছে এই কাজগুলো একটু স্মার্ট কাজ অন্যান্য কাজের তুলনায়। তো আপনারা দেখি যে নিজে একটু যদি ট্রেনিং করে যান, এখানে দেন হাউসকিপিং একটা পজিশন আছে। হাউসকিপিং কিন্তু এটা একটা পর্যটন বা ট্যুরিজম ট্রেডের একটা যে ট্রেনিং সেন্টারগুলো হয়ে থাকে আমাদের দেশে, ওই সেন্টারগুলো থেকে আপনারা এক মাসের ট্রেনিং আছে, দুই মাস, তিন মাস, যে যেই কয়দিন পারেন, এক মাসের মিনিমাম ট্রেনিংটাও যদি আপনারা করে যান তাহলে আপনি কিন্তু একটা দক্ষ লোক হয়ে বাইরে গেলেন। তো এই সার্টিফিকেটটার ভ্যালু কিন্তু আপনার পাঁচ বছর পরে মানে আজকে যে ভ্যালু পাচ্ছেন তার ডাবল ভ্যালু আপনি পাবেন। কেন পাবেন? কারণ হচ্ছে ওরা জানবে যে আপনি একটা ট্রেনিং করা লোক। মানুষ যতই কাজ করুক, মানে প্রফেশনাল ট্রেনিং যদি তার না থাকে তাহলে তার জ্ঞানের যে একটা গ্যাপ থেকে যায়, মানে জানার অন্যান্যরা যেটা ট্রেনিং করে জানে সেটা তো আর আপনি জানবেন না স্বভাবতই। তো এখন আপনি যদি ট্রেনিংটা করেন, প্লাস হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকে, আপনি নিঃসন্দেহে কোনো একটা কোম্পানিতে গেলে বা কোনো একটা জবে গেলে আপনি অবশ্যই অবশ্যই এটা ভালো করবেন। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। হাউসকিপিংয়ের যত জব আছে মোটামুটি ওভারসিজ জব আমরা কিন্তু আমাদের এখানে সবসময় এটা দিয়ে থাকি, কারণ এই জবটা আমারও ভালো লাগে। কেন ভালো লাগে? মোটামুটি একটা স্বচ্ছ জব, মানে আপনি নেট অ্যান্ড ক্লিন থাকতে পারতেছেন, একটা যে একটা এনভায়রনমেন্ট থাকে। ধরেন আপনার এগুলো কোথায় লাগে হাউসকিপিংগুলো, ধরেন একটা হোটেলে লাগে, three star four star five star hotel, বা বড় ধরনের যে প্রজেক্টগুলো হয় এয়ারপোর্ট হইতে পারে বা বড় ধরনের কোনো মার্কেট হইতে পারে, ওখানে দেখা গেছে হাউসকিপিং, বা একটা হসপিটাল, এই প্রজেক্টগুলোতে কিন্তু হাউসকিপিংয়ের হিউজ ডিমান্ড, কারণ ওখানে হাউসকিপারের কাজটাই বেশি থাকে। তো যারা এই ধরনের ট্রেডে জয়েন হতে চাচ্ছেন তারাও এখন থেকে প্রস্তুতি নেন যে আপনাকে এই কোম্পানিতে যেতেই হবে তা কিন্তু না, আপনি দুই মাস প্রস্তুতি নেন, আরও ভালো কোম্পানি আসবে, ওই কোম্পানিগুলোতে আপনি যাবেন।